কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে, কোন মায়েরা, চাচিমারা, আমার মায়েজানেরা, খালা আম্মারা, ওরা কোরআন পড়ে, কোরআন নামায় আবার কোরআন ওঠায়, কোরআন নামায় কোরআন শরীফ ওঠায়, কোরআনটা রেখে দেয়, আবার নামিয়ে তেলাওয়াত করে। হাত থেকে যদি মায়েদের কোরআন পড়ে যায়, এখন করণীয় কি? কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি বেভুলে কেউ কি ইচ্ছা করে ফেলে, যদি বেভুলে কোরআন পড়ে যায় হাত থেকে কি করবে? কোন হুজুর ফতোয়া দিয়েছে দু কেজি চাল দিয়ে দাও, ওর বাপের ফতোয়া না। বলছে তুমি গরিব মানুষ, তিন কেজি লবণ দিয়ে দাও। ওরে হারাম খোর, কোথায় পেয়েছি ফতোয়া? এই যে কোরআনে যে আমানাতটা, এই আমানাতটা ওয়াসামা আসমানকে দিতে চাইছিল, আসমান কোরআন নেয়নি। যে আল্লাহ কোরআনের ভারসাম্য সহ্য করতে পারবো? আল্লাহ অল জিবালা পাহাড়কে দিতে চেয়েছিল, পাহাড় বলল আল্লাহ আমাকে দিও না, আমাকে ক্ষতি করবে, আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আমি এর ভারসাম্য সহ্য করতে পারবো না। আল্লাহ আসমানকে দিল, আসমানও নিতে চাইনি, পাহাড়কে দিতে চাইছিল, পাহাড়ও নিতে চাইনি। অবশেষে কোরআনটা দিয়েছে কাদের প্রতি? আমাদের প্রতি কোরআন দিয়েছে। আর সেই কোরআন শরীফ পড়ে গেলে হারা কোরআনের দাম দু কেজি লবণ, কোরআনের দাম কি দু কেজি চাউল? হ্যাঁ, কোরআনের দাম কি পঞ্চাশ টাকা? সঠিক যদি মশলা পালন করতে হয়, তোমার বাচ্চার লিঙ্গ কেটেছো, মুসলমানি করেছো, তার জন্য যদি পাঁচ হাঁড়ি বিরিয়ানি খরচা করে ষাট হাজার টাকা খরচা করো সামান্য সুন্নাত পালন করার জন্য, হাত থেকে কোরআন পড়ে গেলে যদি ধনী ব্যক্তি হয়, মধ্যবিত্ত ব্যক্তি হয়, অন্তত কষ্ট হলেও একটা খাসি দিয়ে কাফারা দিতে হবে, একটা খাসি দিয়ে কাফারা দিতে হবে। ছাব্বিশ হাজার টাকার মোবাইলে তুমি বাঁদরামো করতো, আর কোরআন পড়ে গেলে দু কেজি লবণ আর দু কেজি চাল না। আর ইনি বলছেন কোরআনকে বিশাল ভালো, দু কেজি চাল কি ভালোবাসে, দু কেজি চাউল কি ভালোবাসে, গরিব মানুষ দু কেজি লবণ, এই ভালোবাসা। একটা বার চাও, একটা বার চাও। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় তাহলে কোরআন শরীফ পড়ে গেলে আপনাকে তওবা পাঠ করতে হবে। আল্লাহ পড়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাকে আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে চোখ থেকে পানি জারি করতে হবে। আর কাফফারা হিসাবে আপনাকে একটা খাসি দিয়ে, ছাগল দিয়ে ওই কাফফারাটা আপনাকে আদায় করতে হবে। সমাজে এমন একটা ফকটিয়া মশলা আর ফকটিয়া ফতোয়া জারি হয়ে গেছে, তোমার অত পয়সা নেই তুমি দু কেজি চাউল দিয়ে দাও, তোমার অত পয়সা নেই পঞ্চাশ টাকা ইমামকে দিয়ে দাও, তোমার অত পয়সা নেই তুমি দু কেজি লবণ দিয়ে দাও। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার আত্মীয়র বাড়ি যে গেছেন কিংবা আত্মীয় আপনার বাড়ি এসেছে, এবার আপনি বলবেন আমি গরিব মানুষ, অন্তত গরিবানা মতে সাদা পানি দেওয়া যাক, তাহলে একশো তিরিশ টাকা একশো ষাট টাকা দামের মিষ্টি এনে আপনি একটা ব্যক্তিকে, মেহমানকে আপনি আপ্যায়ন করেছেন। তাহলে কোরআন হলো সবচাইতে বড় মেহমান, আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে। যে কোরআনই আছে হুদাল্লিল মুত্তাকিন, ইমানদারদের জন্য রাস্তা, হেদায়েতের রাস্তা। যে কোরআনে এসেছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে সোজা পথের প্রতীক হিসাবে এই কোরআনের রাস্তা। যে কোরআনটা নবী আমার দুনিয়াতে পেয়ে আমার আল্লাহ কোরআন নাজিল করেছিলেন পাহাড়ের উপরে, পাঁচটা আয়াত পাঠ করেছিলেন। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন মুখটা একেবারে লাল হয়ে যেত। আমার আল্লাহ বললেন, ও আমার হাবিব, তোমার এত কষ্ট করে তেলাওয়াত করতে হবে না, তুমি একটা বার মুখ নাড়বে, আমি আল্লাহ তোমার জবান থেকে আমি আওয়াজটা বার করে নেব। ও বাপজিরা, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে যে কোরআনের বিনিময়ে আল্লাহ খুশি হয়, যে কোরআনের বিনিময়ে নবী খুশি হয়, যে কোরআনটা আমাদের জান্নাতের একটা লোকেশন, আর ওই কোরআন শরীফটা তামাম পৃথিবীর হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, সিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীর ধর্মের সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম হলো আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বলেছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। তাহলে শ্রেষ্ঠ কোরআন যদি পড়ে যায়, আপনি তাকে দিয়েছে দু কেজি চাউল, তার বিনিময়ে দিয়েছে দুটো দু কেজি লবণ, কিন্তু আপনার মোবাইল যদি হাত থেকে স্লিপ করে যদি একটা বার পানিতে পড়ে যায়, পিডি পাঠানোর জন্য আড়াই হাজার টাকা, ঠিক না বে ঠিক? আর আপনি বলছেন আমি কোরআনের মহব্বত করি, ঘোড়ার কচু। অসুবিধা হচ্ছে নাকি? এটা ভাই মুখস্থ করে আসা ওয়াজ না ভাই, এগুলো প্রয়োজনে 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 যে পরিস্থিতি পেয়েছি সেই পরিস্থিতিতে বলছি। আবার আগামী দিন যে পরিস্থিতি পাবো সে পরিস্থিতি যাবো। এখানে জোর জবর নাটা ছাড়া করলে হবে না, পুরো পিক আপ বাঁধা। আল্লাহ ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়। লক্ষ্য করে দেখা যায় আমাদের করোনা যখন এসেছিল, আবার নতুন করে ফতোয়া দিচ্ছে, নতুন করে হুঙ্কার দিচ্ছে, আমাদের ভারতবর্ষে আবার করোনা ঢুকে গেছে। তামাম পৃথিবীর জমিনে আর করোনা নাই, কিন্তু ভারতবর্ষে এমন মানুষ এমন মানুষ এরা করোনার সঙ্গে বন্ধুত্ব করেছে। ভাই করোনা তুমি যেও না, তুমি যতকাল থাকবে তোমার নিয়ে আমরা একটু ব্যবসা করব। আমি একটা কথা বলবো, আমি মশলা বলবো, তার আগে করোনার কথা বললে মশলাটা আরো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যে লকডাউনে মসজিদ খানকা ঈদগাহ মসজিদ মাদ্রাসা গির্জা কিংবা মন্দির মসজিদ সব বন্ধ হয়ে গেছে। সেই করোনার ভিতরে মদের দোকান কিন্তু খুলে দেওয়া হয়েছে। চলেন আপনার কাছে একটা বার এগিয়ে যাওয়া যাক। মুখে মাস্ক না লাগালে ওখানে বেধড়ক মাছ চলছে। তাহলে দু মুখে যখন মাস্ক লাগিয়ে দিয়েছে ওখানে কিন্তু কোনো সমস্যা নেই। আবার কেউ বলছে গাঁজা খেলে করোনা হবে না, কেউ বলছে মদ্যপান করলে করোনা হবে না, আবার কেউ বলছে মুখে মাস্ক তিন পর্দা করে পড়তে হবে, কেউ বলছে এটাই হসপিটালের মাস্ক পরতে হবে, কেউ বলছে পাতলা মাস্ক একবার পরে খুলে দিতে হবে। হাজার রকম ফতোয়া, হাজার রকম বক্তব্য। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, দোকানে গেছে বলছে তিনজন দুই হাত দূরে দূরে দাঁড়াও, কিন্তু যারা দোকানে গেছে এরা তিনজনা এক বাইকে গেছে। যাবার সময় কিসে গেছে? তিনজনা এক বাইকে গেছে, কতটা দূরত্ব কাছাকাছি। এবার দোকানে গিয়ে বলছে তোরা দুই হাত ফাঁকা দাঁড়া। আচ্ছা এটা কি কাণ্ড? আমি ওটাই আপনাকে বলছি না। লক্ষ্য করে দেখা যায় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ওরা হেলিকপ্টারে বসেছে, সব গায়ে গায়ে বসলো, আর যেই হেলিকপ্টার থেকে নামলো যা সে ছড়াছড়ি হয়ে গেল। তাহলে বসার সময় তুমি এক জায়গায় কেলোর কীর্তি করলে, কিন্তু বসার পরে যখন তুমি নেমে গেছো সমাজকে ধোকা দেওয়ার জন্য তোমরা যা সে দশ হাত দূরে দূরে যাচ্ছ, ঠিক না বে ঠিক? আমি আপনাকে বলছি, ইসলামে কোনো সমাচারক নেই, সমাচারক নেই, ইসলামে কোনো সমাচারক নেই। এটা বিশ্বাস করলে আপনার ইমান যাবে, ইমান যাবে। চলেন আমি আপনাকে একটাই কথা বলছিলাম, আপনি যখন নামাজ পড়বেন ওই মশলাটা বলার জন্য এত কথা, নামাজ পড়ার সময় আপনি অনেকে হনুমান গিয়ারের টুপি আছে, ঠান্ডা লাগার জন্য একটু টুপিটা কপালে টেনে দেয়। এই কপালে টেনে দেওয়ার সময় মসজিদে যখন নামাজ পড়তে যায় তখন ঠান্ডাটা কম লাগে, আপনার নামাজ মাকরুহ হবে। বসিরহাট হুজুর একটা কেতাব লিখেছে, দাদা হুজুর পীর কেবলা বলেছেন, আর বসিরহাট হুজুর লিখেছে নামাজ শিক্ষা একশো সতেরো নম্বর পৃষ্ঠার ডান দিকে একেবারে শেষ হতে দুই লাইন তিন লাইন বাকি। বসিরহাট হুজুর লিখেছেন, দাদা পীর রহমাতুল্লাহ বলেছে, সেজদা দিতে গেলে আগে তোমায় কপাল দিতে হবে। অন্যান্য বইতে না কাছে তাদের কথাটা আলাদা, আমি তো তাদের মত মত মানি না, আমার দাদা পীরের মত মানি। সেজদা দিতে গেলে আগে কপাল দিতে হবে, সেজদার আগে টুপি গেলে নামাজ মাকরুহ, সেজদার আগে যদি চুল যায় নামাজ মাকরুহ, সেজদার আগে যদি রুমালটা যায় নামাজ মাকরুহ, সেজদার আগে যদি দাড়ি চলে যায়, দাড়ি রাখা ওয়াজিব, কেউ বলেছে ফরজ। এক মুষ্টির পিছনে ভিতরে বাইরে কেটে দেবে, এক মুষ্টির বাইরে কাটলে ওটা হলো সুন্নাত। তাহলে সেজদা যাবার আগে শরীরে কোনো অঙ্গ যদি, মুখের অঙ্গ যদি চলে যায়, আপনার নামাজটা মাকরুহ হবে। ও আমার যুবকেরা, আমার মুরব্বীরা, তোমরা ফজর কিংবা এশা নামাজ পড়ার সময় তোমরা যদি একটা বার টুপিটা, উলের টুপি, চাদর কপাল পর্যন্ত ঢেকে দিয়ে নামাজ পড়ো, আপনার নামাজটা মাকরুহ হবে। অনেক জায়গায় টুপিটা আবার এত দূর পর্যন্ত তুলে দেয়, অনেকে মাফলারটা ঢেকে নেয়। না না, ইমাম যেমন কেরাত পড়ার সময় মুখোশটা খুলে দেবে, আপনাকেও মুখোশটা খুলতে হবে। তার কারণ হলো আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজটা হলো আল্লাহ পাকের দিদার। ওখানে আপনার মুখমণ্ডল খুলে আল্লাহর দিদারের লাভে নামাজ আদায় করতে হবেই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে এমন ঢাকা ঢেকে দিয়েছে, যত ঠান্ডা মসজিদে লেগেছে। বিড়ি দাও, মাল খুলবে, ঠিক না বেঠিক? খুলবে না? বিড়ি দিলে কি খুলবে? মুখ খুলবে তো। পান দাও, চা দাও, সব খুলবে। নামাজের সময় একদম মুখ পুরো বন্ধ, মুখ পুরো বন্ধ। আল্লাহু আকবার, আল্লাহ। চলেন, আমি আপনার কাছে বলছিলাম, হয়তো আবার অনেকটা বেশি বলে ফেলেছি, আমি অন্য বক্তব্য করার সিদ্ধান্ত নিচ্ছিলাম। তাহলে শেষবারের মতো একটা বার বলা যায়, লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কোরআন সম্পর্কে বলছিলাম। আমরা একটা পত্রিকা পড়েছিলাম, জার্মানের বাদশা আল্লাহর কোরআনটা জ্বালিয়ে দেবে। তখন কিন্তু ইন্টারনেট আমাদের কাছে এতটা প্রভাব আসেনি। জার্মানের বাদশা আল্লাহর কোরআনটা জ্বালিয়ে দেবে। বাংলাদেশ থেকে একটা পত্রিকা আসে, ওই পত্রিকাটার নাম হলো বাইয়িনাত পত্রিকা। তিন মাস অন্তরে আমাদের ইন্ডিয়া রিলিজ হয়। ওই পত্রিকা দেখেছিলাম, যার মানে বাদশা বলেছিলেন, আমার রাজ্যে যত কোরআন আছে, আমার রাজ্যে যত আল্লাহর কোরআন আছে, সব কটা আমার কাছে জমা দাও। রেহেল কাটারবে আমপারা এবং নামাজের মাসাল্লা আমার কাছে তোমরা জমা দাও। যার মানে বাদশা সুপ্রিম কোর্টে ওই কোন সব জমা নিয়েছে। আমরা পত্রিকা পেয়েছিলাম, কোরআনটার উপরে আগুনটা জ্বালিয়ে দেবে, কিন্তু বাইয়িনাত পত্রিকাটা আমাদের কাছে সংবাদ দিয়েছিল, আল্লাহর কোরআনের উপরে একটা কাপড় থাকে, ওই কাপড়টা সুতোর কাপড়। যারা দর্জি কাজ করে আমার চাইতে ভালো বলতে পারবে, ওকে বলা হয় ব্যান্ডিজ কিংবা বাটার কাপড়, ওকে বলা হয় লাইকা কাপড় কিংবা লামা কাপড়। ওটা ঘাগরা তোলা মেয়েদের দেওয়া হয়, ওই কাপড়টা সাবু দিয়ে মলাট বানানো হয়, ওর উপরে একটা স্ট্যান্ড দেওয়া থাকে গোল আকারে, আর লেখা থাকে কোরআনুল মাজিদ, তার উপরে লেখা থাকে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তার নিচে লেখা থাকে জালিকাল কিতাবুলা রাইবা ফি। কিন্তু জার্মানের বাদশা আল্লাহর কোরআনটা যখন জ্বালিয়ে দেওয়ার জন্য আগুনটা যখন নিয়ে কোরআনের গায়েটা লাগিয়ে দিয়েছে, বাইয়িনাত পত্রিকাটা আমাদেরকে জানিয়ে দিয়েছিল, ওই কোরআনের আগুন ধরতে ধরতে কোরআনের অক্ষরের কাছে গিয়ে আগুনটা লিপিবদ্ধ ওখানে বন্ধ হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। হঠাৎ করে একটা খবর আসে, ও জার্মানি বাদশা, আমার এলাকায় একটা নতুন কবর আছে, এই কবরের ভিতর দিয়ে গুনগুন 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 করে আওয়াজ আসে। যার মানে বাদশা জিজ্ঞাসা করে কিসের আওয়াজ তা আমি জানি না। যার মানে বাদশা ছুটলো, প্রজাপতিরা তারা সকলে ছুটলো, যারা প্রজারা ছিল তারা সকলে ওখানে হাজির হয়ে গেল। ইমামকে ডাক দিলেন, ইমাম বললেন কবরে যদি কোনো ব্যক্তির কণ্ঠের আওয়াজ পাওয়া যায়, শরিয়াতের মাসলা হলো ওই কবরটা ফাঁকা করা খোলা যায় যায়, যদি কোনো আওয়াজ পাওয়া না যায় তাহলে মৃত ব্যক্তির কবর খোলাটা হারাম, চলবে না। কিন্তু কবরের ভিতর দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। ইমামের কথা শুনে ওই বাঁশগুলো, বিচুলিগুলো, পলিথিনগুলো কোদাল কুড়ুল গাইতা দিয়ে যখন একটু আলাদা করে দিল, মানুষ দেখে অবাক হয়ে যায়। ওই মানুষগুলো বলে, এই মেয়েটি তো আমাদের এলাকার মেয়ে, এই মেয়েটি তো আমাদের পাশের বাড়ির মেয়ে, এই মেয়েটি কোরআনের হাফেজা ছিল, এই মেয়েটি প্রসব বেদনা যন্ত্রণায়, এই মেয়েটির গর্ভে একটা সন্তান ছিল, প্রসব বেদনার যন্ত্রণায় গরিব মানুষের বাচ্চা কাতরাতে কাতরাতে দুনিয়া থেকে মৃত্যুবরণ করলো। কিন্তু ওই ব্যক্তিটার কবরটা যখন খোলা হয়, মৃত ব্যক্তি লম্বা হয়ে পড়ে আছে, ওই বুকের উপরে বসে বসে একটা ছোট বাচ্চা আমার আল্লাহ তাকে দান করেছে, আর মৃত মায়ের বুকের উপরে বসে বসে আল্লাহর কোরআন সূরা ইয়াসিন শরীফ জবানে তেলাওয়াত করতেছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে মৃত ব্যক্তির বুকের উপরে বসে বসে ছোট বাচ্চা আল্লাহর কোরআন কোরআন শরীফ তেলাওয়াত করে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা কোরআনের আয়াত পড়া যাক। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, আল্লাহর কোরআন বললেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি আল্লাহ যারা আমার রাস্তা মৃত্যুবরণ করেছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন, ওদেরকে তোমরা মৃত বলো না, আমি আল্লাহ ওদেরকে কেমন হালাতে রেখেছি পৃথিবীর কোন ব্যক্তি তোমরা বলতে পারবে না, পারবে না। তাহলে একটা ব্যক্তি কবরবাসী হয়ে গেছে, তার গর্ভ থেকে আল্লাহ একটা সন্তান দান করেছে, ওই সন্তানটা মৃত মায়ের বুকের উপরে বসে বসে আল্লাহর কোরআন সূরা ইয়াসিন শরীফ পাঠ করতেছে। একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। তাহলে কবরে যারা ইমানদার তারা কবরে আমার আল্লাহ টাটকা রেখেছে। ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কথা পরে বলছে, আপনি চলে যান বড় পীর রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজারটা যদি একটা বার খোলা হয়, আল্লাহর কোরআন বলেছে ওরা আমার রাস্তা মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ ওদেরকে টাটকা রেখেছি। খাজা মাইনুদ্দিন মুজাদ্দিদ আলফে সানি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, নিজামউদ্দিন আউলিয়া, ওদের কবরটা যদি খোলা হয়, আমার আল্লাহ ওদের কবরে টাটকা শরীর রেখে দিয়েছে। ফুরফুরা দরবার শরীফে এক সময় ছোট হুজুর পীর কেবলার জামাইয়ের ভাই, তার নাম হলো আলী আশরাফ, দাদা পীরের কবরটা কাশফ করে বলল, ও ফুরফুরার আবু বাক্কার, আপনি একটা বার বলে দুনিয়াতে ওয়াজ নসিহত করতে করতে আপনি পাগড়ি ফেলে দিয়ে মুরিদ বানিয়েছেন।
হাজার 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 মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ আপনি বানিয়েছেন, কিন্তু আপনি ইন্তেকালের পর আমি আশরাফ আলী, আমি আলী আশরাফ আপনার কাশফুল কবরটা করে আমি দেখতে পাই সামনে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে আর দুই সাইডে দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে। তবে সামনে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে যার চেহারাটা আসমানের বিদ্যুতের মতো চমকায়, আমি চিনতে পারি না। ওই কবর ভিতর দিয়ে আমার আপনার পিতা দাবি রহমাতুল্লাহ আওয়াজ দিয়ে বলেছিলেন, বাবা আলী আশরাফ, আমি ফুরফুরার আবু বাক্কার আল্লাহর ওলি কিনা তুমি প্রমাণ করতে চাও। তবে সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ওই ব্যক্তির চেহারাটা আসমানের বিদ্যুতের মতো চমকায়। ওই ব্যক্তি পৃথিবীর অন্য কোনো ব্যক্তি নয়, ওই ব্যক্তি হলো আমার আপনার আখিরি জামানার নবী। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর। এই পর্যন্ত বলার একটা কারণ হলো যে এনাদের ভিতরে কোরআন ছিল, এনাদের ভিতরে নামাজ ছিল, এনাদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল। তিনটে জিনিস কিন্তু ঘাটতি ছিল না। অন্য কোন জিনিস ঘাটতি থাকলো সেটা ভিন্ন কথা, কিন্তু তিনটে জিনিস ঘাটতি ছিল না। কিন্তু আমাদের সমাজের দিকে একটাবার তাকিয়ে দেখো, তিনটে জিনিসের ভিতরে ঘাটতি আছে না নাই? আছে। কষ্ট পাচ্ছে নাকি বাবু? বাবুর কষ্ট পাচ্ছেন নাকি? তকবীর দেন না রে। জি জি আল্লাহ আকবার। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না ভাই, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা। খুব জোরে বড় আওয়াজ দে বাবা, মাশাআল্লাহ। মামিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়েন, বাহ, আর একটু গভীরতা জোরে পড়ো, পিছন থেকে বড় ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ হেফাজত করে, আল্লাহ আল্লাহ রহমত করে, আল্লাহ।
পুলসিরাতের ধারে বসে কাঁদবেন নবী যারে যার, এই খোদা মোর পার করে দাও এসব উম্মাত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ জীবনে যাহার জবান নবীর প্রশংসা করে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ বাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কয়দিন আগে বলেছিলাম, তবে একটু ছোট করে বলছি, আপনাদের হুগলি লবাবপুরই আছে না, জলামধু আছে, ওই কারবালা আছে, ওর পাশে এক টাকা জলসায় এসেছিলাম। তা আমাকে একদিন প্রশ্ন করেছিল, হুজুর কয়েকদিন আগে আমাদের এলাকায় একটা বক্তা এসেছিল, বক্তাটা তো অন্য কোম্পানি, আমরা যারা আমরা সবাই একটা কোম্পানির মানুষ তো, উনি অন্য কোম্পানিতে মানুষেরা দাওয়াত করেছে, কিছু ছেলেরা আছে, তা উনি ওখানে এসে একটা নবী সম্পর্কে একটা ভুল কথা বলেছে। তাই এটা যদি আপনি বলতেন, হয়তো আপনাদের এখানে এই চাপ আমাকে দেননি। অধিকাংশ জায়গায় গেলে না ভাই, ওদের যা চাওয়া পাওয়া দুঃখ কষ্ট কারোর সঙ্গে শেয়ার না করে আমার কাছে শেয়ার করে, হুজুর তুমি বলো গালাগালি খাও তো তুমি খাও। তা আমি জানি বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া বহুত ज्यादा नहीं होता, তা থোড়া থোড়া यानी কুছ কুছ होता। দাদা হুজুর পীর কেবলা যদি সৌদি আরবে বশিরার হুজুরকে নিয়ে যদি সাড়ে চার ঘন্টা ওদের ধুনে আসে, তা আমরা তো তানার আওলাদ মহব্বতের মানুষ, আমরা পাগল, তা আমরা যদি সাড়ে চার ঘন্টা না পারি অন্তত সাড়ে চারটে মিনিট তো পারবো। তা উনি জিজ্ঞেস করলাম কি কি বলেছেন, তা আমাকে রেকর্ডটা শোনালো, ভিডিওটা শোনালো। যে বলছে আল্লাহু আকবার এর মানে কি? শ্রোতারা বলছে আল্লাহু আকবার, আল্লাহ মানে সৃষ্টিকর্তা, আকবার মানে মহান, মানে আল্লাহ মহান, আল্লাহ বড়। বলে ভালো। আর মোহাম্মদ রসুলুল্লাহ মানে কি? ছেলেরা বলছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম তিনি হলেন আল্লাহ পাকের নবী এবং মোহব্বতের বান্দা এবং রসুল, একজন শ্রেষ্ঠ তানার সাথী মহাপুরুষ। অনেক ব্যাখ্যা আছে, ভালো। বলো তোমরা যে মোহাম্মদ রসুলুল্লাহ বলার পর আমরা এই আঙুলের চুম্বন খাই না, হয়তো আমরা খাইনি, এটা আমাদের দুর্বলতা, কিন্তু খাওয়া ভালো এটা বিশ্বাস করি না করি না। আমরা অনেকে নামাজ পড়তে হবে এটা জানি, কিন্তু করিনি, এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের পাপ, কিন্তু স্বীকার করি নামাজ পড়তে হবে। তাই এই যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে চুমু খাওয়া, চোখে বুলানো, নবীর নাম শুনে চুমু খাওয়া, এটা আমরা হয়তো খাইনি কিন্তু খাওয়ার পক্ষে, ঠিক না বেটি? তা উনি এসে যে ফতোয়া দিয়েছে দেশে দেশে, ফুরফুরা এলাকায় এসেই দেশে, তো বলেছে আল্লাহ বড় না নবী বড়? তা ছেলেরা বলল আল্লাহ তো মহান, তার পাশে তো কারোর মিলানো সম্ভব না। তাহলে বলো তোমরা নবীর নাম শুনে একবার নাম শুনে কয়বার চুমু খাও? বলছে আমরা একবার নাম শুনে তিনবার চুমু খাই। তাহলে আল্লাহ যদি বড় হয় তাহলে আল্লাহর নাম শুনে কবার চুমু খেতে হবে? তা বলছে কবার? তাহলে আল্লাহ তো বড়, আল্লাহ তাহলে তিন তিরিখকে নবার চুমু খেতে হবে। ও ভাই এসছে তো মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা মোহাম্মদ আমার সেলিম যাদব ভাই বলেন জিন্দাবাদ, আর একটু জোরে বলেন জিন্দাবাদ, আর একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে কবুল করে। ভাই এসে গেছে, তোরা তোর হায়াতটা কমিয়ে দিয়েছিস তো, বাহ, আমিও বাঁচলাম আলহামদুলিল্লাহ। ছোট্ট করে একটুখানি একদম হাফ সেকেন্ড একটু বলে নেই। মাশাআল্লাহ, অনেকদিন পর ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। ভাই থাকে আর একদিকে, আমি থাকি আর একদিকে, ওটা নামা কেউ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, বুঝলেন না? অনেক দিনের পর আল্লাহ ভাইকে কবুল করেন, বলেন আমিন। ছোট্ট করে বলে নেই, তাহলে আল্লাহর নাম, আল্লাহ হলো বড়, নবী হলো ও বোঝাচ্ছে ছোট। তাহলে নবীর নাম একবার শুনে চুমু খেয়েছো কবার? তাহলে আল্লাহ তো বড়, আল্লাহর নাম কবার চুমু খেতে হবে? তিন তিরিখে নব। আচ্ছা এটা যুক্তি, এটা কি দলিল? এটা যুক্তি, যুক্তিতে কোনো মুক্তি নেই। আমাকে বলেছে, তাই বললাম, আমি বললি তোরা সহ্য করবি তো? বলছে হুজুর বলেন না, ঠিক আছে বলি। ও বিয়ে করেছে তো? বলতে হ্যাঁ। ছেলে কটা? বলে তিনটে ছেলে। আচ্ছা স্ত্রী বড় না শাশুড়ি বড়? ও কথা বলে না, স্ত্রী বড় না শাশুড়ি বড়? শাশুড়ি বড়। তাহলে স্ত্রী যদি তিনটে কচি হয় তাহলে শাশুড়ি বড়। যেমন আল্লাহর নামে তিন তিরিখকে নবার চুমুকে দি বলেছে আল্লাহ বড়, তাহলে শাশুড়ি বড়, তাহলে শাশুড়ি তিন তিরিখকে নটা হওয়া দরকার। যেহেতু ছেলের পাশে বাপ থাকে, মায়ের পাশে মেয়ে থাকে, আমি ভাষাটা খারাপ বলছি না, যুক্তির অ্যাঙ্গেলে বলতে বাধ্যতামূলক ছোট করেই বলছি। আমাদের বাড়ি ছোট ছোট বাচ্চা থাকে, আমরা চুম্বন খাই না, খাই না, এটা কিসে খাওয়া? মহব্বতে খাওয়া হয়, কথা ঠিক না বেঠিক? তাহলে মহব্বতে খেলে গেলে সমস্যা আছে? নবীর হাদিস বলেছে মানা আসানি, যারা আমাকে ভুলে যায়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে সরিয়ে দেয়। রাসূল পরে বললেন মান আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদ আল্লাহ, তারাই তো আল্লাহর ইত্তেবা করেই নিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর ইত্তেবা করলে আল্লাহর ইত্তেবা, নবীর প্রশংসা করলে আল্লাহর প্রশংসা, নবীর নামে চুমু খেলে আমার আল্লাহ বলছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে মহব্বত করার জন্য বলেন। প্রসঙ্গটা শেষ করলাম, অনেক কথা বলেছি, ভাই এসছে, বুঝলেন না, আপনাদের কাছে অনেক কথা বল।